এ কি মানুষ নাকি মাঠে নামা এক চলমান গোল মেশিন? দর্শক, প্রতি ম্যাচেই একই চিত্র, মাঠে নামছেন আর গোল করছেন, কখনো জোড়া গোল, কখনো আবার হ্যাটট্রিক। বলছি ব্রাজিলিয়ান নাম্বার নাইন ইগর থিয়াগোকে নিয়ে, যে এই মুহূর্তে প্রিমিয়ার লিগ কাঁপিয়ে দিচ্ছেন। ব্রেন্টফোর্ডের হয়ে সর্বশেষ ম্যাচে মাত্র বিরাশি মিনিটে করেছেন দুই গোল, তৈরি করেছেন একাধিক সুযোগ, পেয়েছেন নয় দশমিক দুই ম্যাচ রেটিং। তার আগের ম্যাচেই ছিল হ্যাটট্রিক, মানে টানা দুই ম্যাচে পাঁচ গোল। এখানেই শেষ নয়, পুরো প্রিমিয়ার লিগের টপ স্কোরার লিস্টে তিনি এখন দ্বিতীয়, ষোলো গোল নিয়ে, শুধু আর্লিং হালান্ডের পিছনে। অথচ নেই বড় কোনো হাইপ, নেই আলোচনার ঝড়, নীরবে নিজের কাজটা করে যাচ্ছেন এই ব্রাজিলিয়ান তারকা। দুর্দান্ত ফিনিশিং, স্মার্ট রান আর বক্সের ভেতরে মারাত্মক উপস্থিতি, সব মিলিয়ে একজন পারফেক্ট নাম্বার নাইন। এখন প্রশ্ন একটাই, এমন ফর্মে থাকা একজন গোল মেশিনকে কি ব্রাজিল দলে না এনে থাকা সম্ভব? আপনার মতামত কমেন্টে জানান।